আমি হাজার বার ভারতের দালালি করব, হাজার বার ভারতের দালালি করব, কিন্তু পাকিস্তানের সমর্থন কোনোদিন করব না।
আসসালামু আলাইকুম। প্রকাশ্যে ভারতের দালালি করার কথা বলল শিবলি সাদিক, একজন আওয়ামী লীগের নেতা, এমপি। সে কিন্তু বলতেছে যে কোনোদিন আমি পাকিস্তানের দালালি করব না, আমি সারা জীবনই হাজারো কোটিবার আমি ভারতের দালালি করে যাব, এই কথাই কিন্তু বললো। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটা দেখে আসি, এরপরে আলোচনা করব।
আমি হাজার বার ভারতের দালালি করব, কিন্তু পাকিস্তানের সমর্থন কোনোদিন করব না। আমি লক্ষ কোটি বার ভারতের ভারতের দালালি করব, কিন্তু পাকিস্তানকে কোনোদিন মেনে নিব না।
প্রিয় দর্শক, শিবলি সাদিক তিনি কিন্তু এই কথাগুলো বলতেছে, কিন্তু এখন কিন্তু আর দালালি করার কোনো সুযোগ নাই। এখন কিন্তু আওয়ামী লীগ আর ক্ষমতায় নাই, কিভাবে এখন দালালি করবা দালালি করবা। প্রিয় দর্শক, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।